আজ জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর পুণ্যতিথিতে তোমাদের সকলকে আমার Ityadi arki চ্যানেলে স্বাগত জানাই। আজকে শ্রীকৃষ্ণের এক অদ্ভুত কাজের আমরা গল্প শুনব। সেই কাজটা কি? সেটা হচ্ছে ধর্মকে প্রতিষ্ঠাপন, শিশুপালের জন্মবৃত্তান্ত ও তার বধের কারণও কীভাবে তিনি বধ হয়েছিলেন, এই গল্পটা এখানেই শুরু হচ্ছে। কিন্তু এই গল্পটা বলতে গেলে একটু পিছিয়ে যেতে হয়। সেটা হচ্ছে যখন রাজা যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করেন, তো তার শেষ দিনে তিনি তার পিতামহ ভীষ্মকে জিজ্ঞেস করেন যে পিতামহ, আমার তো যজ্ঞ প্রায় পরিপূর্ণ, তাহলে এখন কাকে সর্বাগ্রে পুজো করা উচিত আপনি বলুন। তখন ভীষ্ম শ্রীকৃষ্ণের জন্য বলেন যে এই পৃথিবীতে তিনিই শ্রেষ্ঠ, তার থেকে বড় মানুষ তো হয় না, তাই তিনি যখন এখানে উপস্থিত তার আগে আর কারো পুজো হওয়া উচিত নয় বা সম্ভব নয়। তো সেই মতো যুধিষ্ঠির ওনার পুজো করতে আরম্ভ করেন। কিন্তু সেই সময়ে চেদিরাজ শিশুপাল, এই চেদিরাজ শিশুপাল তাকে বিভিন্ন